আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য নবম দশম শ্রেণীর জন্য English First Paper নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো দেখতে পাচ্ছ writing a dialogue plus completing story. তো এখান থেকে Waiting এ ডায়লগ থেকে 15টি এবং completing story এখান থেকে 10টি, যেগুলো কিনা তোমাদের পরীক্ষায় কমন পড়বে। অর্থাৎ যারা অর্ধবার্ষিক এবং বার্ষিক এবং টেস্ট পরীক্ষায় এখান থেকেই যতগুলো পরীক্ষায় এসেছে এখান থেকেই কমন পড়বে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, তোমাদের অবশ্যই কাজে লাগবে। পরীক্ষায় ভালো নাম্বার পেতে হলে তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা এবং প্রত্যেকটা স্টোরি এবং ডায়লগ মুখস্থ করে রাখবা, তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। যখন কিনা প্রশ্নতে দেখবা এই যে পড়েছিলাম যে এটাই আসছে, তো তোমরা পড়ে নিও, তোমাদের কাজে লাগবে এবং খাতায় নোট করে রেখে দিও। তো ভিডিওটি লং হয়ে যাবে সেজন্যে পড়ে নিই, তোমরা পড়ে নিও। তো নিচের দিকে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট করে রেখে দিও। ভিডিওটি আস্তে স্লো করে তোমরা খাতায় নোট করে রেখে দিও, তোমাদের পরীক্ষার সময় কাজে লাগবে। তো দেখতে পাচ্ছ নিচের দিকে যাচ্ছি, তো ডায়লগে চলে এসেছি। দেখতে পাচ্ছ ওয়েটিং ফর এক্সাম রেজাল্টস। তো এটা কিন্তু আমি সবসময় দেখেছি পরীক্ষায় আসে, 100%ই আসবে, তোমরা পড়ে নিও। তো দেখতে পাচ্ছ, তো আস্তে আস্তে যাচ্ছি, তোমরা পড়ে নিও, তোমাদের কাজে লাগবে। এই যে দেখছো waiting for the school bus, এটাও কিন্তু আসে। তো আস্তে আস্তে যাচ্ছি, তোমরা পড়ে নিও।
তো দেখতে পাচ্ছ 3 নম্বরে ওয়েটিং এট the hospital. তো এটাও কিন্তু অবশ্যই আসে তোমাদের পরীক্ষায়। তো তোমরা শেষ পর্যন্ত দেখবা, তোমাদের কাজে লাগবে। ভিডিওটি লং হয়ে যাবার কারণে পড়া হয়নি, তোমরা পড়ে নিও, তোমাদের কাজে লাগবে অবশ্যই। দেখো 6 নম্বরেও চলে এসেছি। এটা পুরোটা এ অথবা বি দিয়ে একটা ডায়লগ তৈরি করা হয়েছে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তোমাদের অবশ্যই কাজে লাগবে। দেখো 7 নম্বরে চলে এসেছি। এটাও কিন্তু পরীক্ষায় আসে, তোমরা পড়ে নিও। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ 8 নাম্বার চলে এসেছি। এটাও কিন্তু পরীক্ষায় আসে, ওয়েটিং ফর জব ইন্টারভিউ। প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা আর কি কি ভিডিও চাচ্ছ তা কমেন্টে জানিও এবং লাইক দিও ভিডিওতে, সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিও আসবে প্রতিনিয়তই। তো তোমরা দেখতে পাচ্ছ 11 নম্বর চলে আসছি। তোমরা ভিডিওটি থামিয়ে থামিয়ে তো খাতায় নোট করে রেখে দিও, তোমাদের কাজে লাগবে অবশ্যই। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই, তো এখান থেকেই আসবে, ঘুরে ফিরে এগুলোই আসবে। তো আমি গত কয়েক বছর ধরে দেখেছি পড়াশোনাতে প্রতিনিয়ত একটা না একটা না কমন পড়বে এখান থেকে। তো প্রশ্নগুলো অ্যানালাইজ করে এবং বোর্ড এবং গাইড এবং তোমাদের বই অ্যানালাইজ করে আমি দেখেছি প্রায় সময় পড়ে তো তোমাদের পরীক্ষায় কয়েকটু যেই স্টোরি এবং ডায়লগগুলো দিয়েছি, ডায়লগ দিয়েছি 15টা এবং স্টোরি দিয়েছি 10টা। তো তোমাদের পরীক্ষায় আসবে বলেই এইসব ভিডিও বানানো হয়েছে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তোমাদের কাজে লাগবে অবশ্যই। ভিডিওটি খুব শর্ট হয়ে গেছে, কিন্তু লং করতে চাচ্ছি না।
তো দেখতে পাচ্ছ আমরা দেখো 15 নম্বর চলে এসেছি। তো এ হলো ভিডিও। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের পরবর্তীতে আরো ভিডিও আসবে, তোমরা শেষ পর্যন্ত দেখে নিও এবং খাতায় স্টোরি এবং ডায়লগ লিপিবদ্ধ করে লিখে রেখো, তোমাদের পরীক্ষায় কাজে লাগবে অবশ্যই। তো সবাইকে সালাম রইল, আসসালামু আলাইকুম।